পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দানব বলে অভিহিত করলেন বিপ্লব কুমার দেব। শুধুমাত্র তাই নয়, মীরজাফরের সাথেও তুলনা করলেন তিনি মমতা ব্যানার্জিকে। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে নির্বাচনের প্রভারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ত্রিপুরার পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে। তাতে করেই বিপ্লব কুমার দেব পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে যাচ্ছেন এবং সেখানে বিজেপির হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জন করছেন। তারই মধ্যে ত্রিপুরা এসে পশ্চিম বাংলার বিষয় নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, পশ্চিম বাংলায় প্রত্যেক দিন খুন, রাহাজানি এবং ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা ঘটছে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জিকে তিনি দানবের সাথে তুলনা করলেন, বললেন মমতা ব্যানার্জির স্বভাব দানবের স্বভাবে পরিণত হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিপ্লব কুমার দেব বললেন মীরজাফর এবং মমতা ব্যানার্জি একই, তাদের নাম কেউ মনে রাখতে চায় না। কি বলেছেন বিপ্লব কুমার দেব, কি বিস্ফোরক মন্তব্য রেখেছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, শুনুন।
तो सबसे बड़ी इशू है वहाँ ह्यूमन वैल्यू नहीं है। मानव श्रेष्ठ जीव है, मानवता का कोई मूल्य ही नहीं हो। अभी किसी का मर्डर हो जाता है, अभी किसी का रेप हो जाता है और अभी किसी का घर जला दिया जाता है, किंतु उस राज्य के जो मुख्यमंत्री है वो दानव के टाइप, दानव जैसा उनका स्वभाव हो चुकी है। उनको इसमें कोई फर्क नहीं, उनके दिल मुझे लगता है किसी ने ऑपरेशन करके निकाल ही लिया, वो है ही नहीं उनके पास। एक महिला से वो कभी किसी ने भारत के किसी भी प्रांत के कोई भी महिला ऐसा कल्पना ही नहीं कर सकते थे जो इस तरीके से एक महिला का व्यवहार हो सकता है। महिला तो ममत्वमयी होता है, उनके अंदर जेंट्स से ज़्यादा सेवा भाव रहता है, प्यार रहता है।
ममता होना चाहिए।
वो नाम मत ही लो, क्योंकि वो नाम को भी उन्होंने बदनाम करके रख दिया, तो इसलिए मैं उस नाम पर बोलता ही नहीं। कुछ नाम हमको छोड़ना पड़ता है बाद में, जैसे मिर्जापुर का नाम कोई नहीं रखता, वो नाम है, किंतु कोई भी मुस्लिम भाई अपने बच्चे के नाम मिर्जापुर नहीं रखता। ऐसा ही जिस नाम से आप मुझे अवगत कराया, मुझे नहीं लगता इस नाम से कोई बेटी का नाम और कभी कोई माँ रखेगी। तो इसलिए बंगाल को मुक्त कराना ये बंगाल के हित में है और बंगाल की जनता बैठे हुए है। और मैं ज़्यादा दिन तो हुआ नहीं, चार पांच ही मैंने मीटिंग किया है, और जनता के पल्स में समझने की कोशिश करता हूँ। मैं पक्का हूँ जनता सब बैठे हुए हैं और इनका गुंडागिर्दी, इनके इनके जो जो जिसको बोलता है इनके माने इनके लिए कोई भाषा ही नहीं है, सब भाषा क्रॉस कर चुके हुए, भ्रष्टाचार में चरम में डूबे हुए हैं। ऐसे में दिखाएगा मैं कालीघाट में घर में रहता हूँ, कालीघाट में बत्तीस मकान ऐसा है जो इनके रिलेटिव ने खरीद के बैठे हुए हैं। भूमाफिया अगर इनके ही रिश्तेदार करता है, इनका भाईपू करता है। मैं इस मंदिर में खड़ा होके ये सब बोलना नहीं चाहता हूँ। मैं इतना ही आपको पहले शब्द जो बोला, जो पहला है ह्यूमन वैल्यू, वो बचे रहे तब बाकी सब होता है। तो उसको बचाने के लिए हम लड़ाई करेंगे और जीत जनता का निश्चित होगी। और इस बार बंगाल इस ऐसे भयानक दानवों से मुक्त हो जाएंगे।
এখন দেখার বিষয়, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের এই যে ঠান্ডা যুদ্ধ যা প্রকাশ্যে ইতিমধ্যে চলে এসছে তা কি রূপ নেয়। একদিকে ত্রিপুরা রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস এসে ত্রিপুরার অবস্থাকে তুলনা করছে, ত্রিপুরা নিয়ে সমালোচনা করছে। অপরদিকে পশ্চিম বাংলায় যেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এবং বিরোধী আসনে রয়েছে বিজেপি, সেখানে বিজেপি তৃণমূল কংগ্রেসের সমালোচনায় মুখর রয়েছে। দেখার বিষয়, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিম বাংলায় পরিবর্তন হয় নাকি প্রত্যাবর্তন, আপনারা কি মনে করছেন জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন Shanto Acharya nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজ সাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।